যেরকম আইসি চেঞ্জ কিভাবে রিবিলিং করতে হবে, পেস্টিং আইসি কিভাবে পরিষ্কার করবে, কোন আইসিতে কি প্রবলেম হবে, হাফ শর্ট ফুল শর্ট মানে কি ধরনের প্রবলেম, ওগুলো কিভাবে সলিউশন করবে, বন্ডি স্কেমাটিক ডায়াগ্রামের মাধ্যমে ভালো শিখাবে এবং হ্যান্ড স্কিলে একত্রিত ভাবে ভালোভাবে শেখানো হবে।
হ্যাঁ, হুম হুম সেটা অ্যাডভান্স। আপনারা যেই সিলেবাস তৈরি করেছেন চল্লিশ দিনে মোবাইলে সব কাজ শেখা সম্ভব।
জি ইনশাআল্লাহ।
পার মান্থ আসলে কেমন টাকা ইনকাম করা সম্ভব?
পার মান্থ আসলে ভাই সর্বনিম্ন বিশ থেকে শুরু করা যাবে, কেননা বিশ হাজার টাকা তো একটা মানুষ চাকরিও পায় না, চাকরি করলে স্যালারি বিশ ধরে না, তাই সর্বনিম্ন বিশ থেকে আসতে তিরিশ চল্লিশ পঞ্চাশ, আমি আন্দাজের কম লক্ষ লক্ষ টাকা কামাবে, আসলে যাই দেখবে কিছুই না, তাহলে হইলো না।
রাইট রাইট। তাহলে আপনি বলতেছেন এখন আমি এখান থেকে কাজ শিখে সে ভালো টাকা আয় করতেছে এমন একটা অ্যামাউন্ট বলেন।
হুম আলহামদুলিল্লাহ একজন না অনেক, অধিকাংশ প্রায় তিনশো আপ, আমার চারশো আপ হয়ে গেছে, জাস্ট তিনশো লোক এখন অলরেডি কাজ করতেছে মার্কেটে।
হুম,
আমার টেলিগ্রাম গ্রুপ আছে অলরেডি, ওনারা বলতেছে মাসে ওনারা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে কামাইতেছে।
কত টাকা ইনকাম করছে এখন?
আমার ক্লাসটা হলো টানা ছয় ঘন্টা, সকাল থেকে শুরু হয় আবার বিকাল থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
এর জন্য কোনো কোনো স্টুডেন্টের ফেজ অনুযায়ী আমি তাদেরকে ক্লাস সেট করি।
থাকবে কোথায়?
থাকবে এখানে, থাকা একদম ফ্রি, ঢাকার শহরে থাকা ফ্রি, খাওয়া আমি যা খাবো ওনারা তা খাবে, অনলি পঁয়ত্রিশশো টাকা বিল মান্থলি, এক মাসে।
ফ্রি, থাকা একদম ফ্রি, খাওয়া এক মাসে। আপনি কি এখানেই থাকছেন?
জি, এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে থাকছি।
এখানেই থাকতেছেন, এখানেই খাচ্ছেন, মানে খাবার দাবারও এখানে, থাকাও এখানে।
জি, থাকা এখানে। জি
আচ্ছা, টোটাল চল্লিশ দিনের জন্য আসছেন। কোথা থেকে আসছেন?
জি জি আমি আসছি কুমিল্লার মনোহরগঞ্জ থেকে।
কুমিল্লা থেকে আসছেন।
জি
আচ্ছা, আপনার বয়সে অনেক ফ্রেন্ড সার্কেল আছে এলাকায় বেকার ঘুরতেছে, তাদেরকে কি বলার আছে?
জি আলহামদুলিল্লাহ, যারা আপনার বেকার আছে বা এই মোবাইল রিলেটেড আগ্রহ আছে তাদেরকে ইনশাল্লাহ বলবো যে এখানে এসে শিখে যেতে, কারণ আমার মনে হয় এখানে এসে তারা কিছু একটা শিখতে পারবে।
আচ্ছা, কাজটা করতে পারেন, শিখতে পারবে, রাইট।
জি
আচ্ছা ঠিক আছে, আপনি কি ব্যক্তিগত সিদ্ধান্তে আসছেন নাকি অন্যের কোনো সিদ্ধান্তে আসছেন?
জি না, আমি নিজের আগ্রহ থেকে আসছি।
ভিডিও দেখে আপনি আসছেন নাকি?
জি জি,
আচ্ছা ঠিক আছে, অনেক পেশা ছিল, কেন মোবাইল সার্ভিসিং এর পেশায় আসলেন?
ওটা আমার আপনার কম্পিউটার লাইনে অনেকে শিখছে, তো এখন জাস্ট মোবাইল বাকি ছিল, এখন এটাও শিখে নিয়েছি ইনশাল্লাহ। এটা নিয়ে ভালো একটা ক্যারিয়ার করার ইচ্ছা আছে।
প্ল্যান কি, দেশের বাইরে চলে যাবেন নাকি আপনার এলাকায় একটা প্রতিষ্ঠান
জি না, এলাকায় একটা প্রতিষ্ঠান দেওয়ার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে? ওনারা তো ভিডিওতে বললো যে আসলে এখান থেকে চলে যাওয়ার পরেও যদি কোনো ধরনের প্রবলেম আপনি ফেস করেন তাদের সাথে যোগাযোগ করলে তারা সমাধান করে দেবে।
জি ইনশাল্লাহ, ওনারা এটা বলছে এবং কি ওনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ করে ওখানে সবাইকে অ্যাড করে নেবে এবং ওখান থেকে সাপোর্ট দেওয়া হবে এবং কি পার্সোনালি ভাবে ওনাকে নক দেওয়া হলো, উনি বলছেন সাপোর্ট দেবে ইনশাল্লাহ।
এটা কি আপ হুম হুম আপনি কতদিন যাবত কাজ শিখছেন?
জি আলহামদুলিল্লাহ, এখন এক মাস দুদিন চলতেছে।
বত্রিশ দিন।
জি
চল্লিশ দিনের মধ্যে বত্রিশ দিন কমপ্লিট।
জি
কি মনে হচ্ছে মোবাইলের যাবতীয় সমস্যা সমাধান করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, বেসিক তো কমপ্লিট হয়েছে, যেগুলো আপনার বাটন ফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোনের সাধারণ যেগুলো আমরা চেঞ্জ করি সেগুলো ইনশাল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
এখন আমরা আইসি লেভেলে কাজ করতে ওটা ইনশাল্লাহ যতটুকু পর্যন্ত দেখা হয়েছে ইনশাল্লাহ ততটুকু আমরা ক্যাপচার করছি।
ব্যাকআপ হয়ে গেছে। এখন মোটামুটি আপনি যদি চল্লিশ দিন পরে আপনার কি কনফিডেন্স আছে যে ওনার ওনাদের উপরে কনফিডেন্স আসছে কি যে চল্লিশ দিন পরে আপনি মোটামুটি অ্যান্ড্রয়েডের সব ধরনের কাজ করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, যতটুকু মানে চাহিদা অনুযায়ী আসছি ওনাদের কাছে, ইনশাল্লাহ যতটুকু পাইছি।
ভাই আপনার কি নাম?
জি, আমার নাম মোহাম্মদ তানজিল হোসেন।
তানজিল হোসেন। আচ্ছা আচ্ছা, আপনি কাজ শিখছেন কতদিন যাবত?
এই ত্রিশ দিন।
তিরিশ দিন হলো।
জি।
আচ্ছা, এই তিরিশ দিনে আপনি কি এখন বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন?
জি, আলহামদুলিল্লাহ পারবো।
মানে এই তিরিশ দিনে বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সব ধরনের কাজ শিখে ফেলেছেন।
জি।
আচ্ছা ওকে, এরপরও যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন ওনাদের সাথে যোগাযোগ করলে কি আপনার কি সমাধান করে দিবে?
জি, করে দেবেন।
আচ্ছা ওকে, তো এখানে এসে কি মনে হচ্ছে যে আপনি তো কয়েকদিন পরেই বের হয়ে যাবেন, কি মনে হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান দিলে পার মান্থ কেমন টাকা ইনকাম করা সম্ভব?
জি। জি, প্রতিষ্ঠান দিলে ওইটা জায়গা অনুযায়ী আর কি, যদি একটা সুন্দর একটা জায়গা দেওয়া যায় প্রতিষ্ঠান, তাহলে ইনশাল্লাহ অনেক টাকা ইনকাম করা যাবে।
আচ্ছা, ইনকাম করা যাবে।
জি।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এতদিন পর একটা ভালো সিদ্ধান্ত আপনি নিয়েছেন এই ট্রেনিং ট্রেনিংটা করে, মোবাইল সার্ভিসিং এর কাজ করে?
জি। জি।
অনেক পেশা ছিল, মোবাইল সার্ভিসিং এর কাজে মানে কাজটা কেন শেখার আগ্রহ আসলো?
মানে এটা আমার আগ থেকেই আগ্রহ আর কি, মোবাইল মোবাইলের প্রতি আগ্রহ।
হুম হুম
পরে আব্বু বললো, ফ্যামিলি থেকে বললো যে যেটার প্রতি আমার ইন্টারেস্ট বেশি ওই কাজটা শিখতে।
কাজটা শিখতে, মানে আপনি আপনার আব্বু আপনাকে সাপোর্ট দিয়েছে কাজ করার ব্যাপারে, তো মোটামুটি এখন কাজের শেষ প্রান্তে আছেন, আর দশ দিন পর আপনি বাসায় বাড়িতে ব্যাক করবেন।
জি। জি। জি।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী কোন জেলা, কোন থানা থেকে?
চাটখিল থেকে।
চাটখিল কোন গ্রাম থেকে আসছেন? ওকে, তাহলে আপনি নোয়াখালী চাটখিল থেকে আসছেন।
জি।
আচ্ছা, তাহলে নোয়াখালী চাটখিল থেকে আসছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা তানজিল ভাই।
জি।
আহ কাজটা শিখে আপনি আপনার এলাকায় প্রতিষ্ঠান দিয়ে আপনি স্বাবলম্বী হবেন, এই দোয়া আপনার প্রতি রইল। করে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক police plaza Concord shopping mall, ওখানে আমার দোকান আছে, ওখানে এসে কথা বলতে পারবে।
Right
না হলে এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাসর মামুনুর জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা আমার এখানে ট্রেনিং সেন্টার।
right,
এবং কি আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহজে আমাদের সাথে কথা বলে আসতে পারবেন।
ওকে, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে ভিডিওটা হারিয়ে যাবে না, সবসময়ের জন্য আপনার টাইমলাইনে সেভ থাকবে। যখন সময় সুযোগ হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভাই আপনি যেটা বলছিলেন যে মাত্র চল্লিশ দিনে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে সে আর্থিকভাবে সচ্ছল হতে পারবে নিজে প্রতিষ্ঠান দিয়ে, চল্লিশ দিনে মোবাইলের সব ধরনের কাজ শেখা সম্ভব?
জি জি অবশ্যই অবশ্যই পারবেন। জি ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যে হান্ড্রেড না পারক এইটটি পার্সেন্ট আপ উনি হান্ড্রেড পার্সেন্টের মতন কাজ করে যাইতে পারবেন।
আপনারা যেই সিলেবাস তৈরি করেছেন চল্লিশ দিনে মোবাইলের সব কাজ শেখা সম্ভব।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি আপনার এখানে আসে তাহলে ফার্স্ট তাদের আসলে কিভাবে স্টার্ট করতে হবে?
জি এখানে আসলে অ্যাডমিশন নেওয়ার জন্য প্রথমে দুই হাজার টাকা করে আমাদের বুকিং নেই, দুই হাজার টাকা করে সিট বুকিং নেই ওটা কোর্সের থেকে, এবং সাথে ওনার আসার সময় আমাদের কোর্সের যে ডিলার ডিটেলস আছে।
অ্যাডমিশন নিতে হবে। জি হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা বেসিক নিবে, বেসিক নিলে তাদের জন্য পনেরো হাজার টাকা, যারা অ্যাডভান্স নিবে তাদের জন্য বিশ হাজার টাকা।
আচ্ছা, বেসিকের মধ্যে কি কি ধরনের কাজ শেখানো হয়?
বেসিকের মধ্যে থাকতেছে একটা মোবাইলের যাবতীয় যত কাজ, একটা ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবে, ক্যামেরা কিভাবে চেঞ্জ করবে, camera glass, back shell, charging port, iPhone এবং অ্যান্ড্রয়েডের যত ধরনের টুকিটাকি কাজ আছে, চেঞ্জিং, ব্যাটারি চেঞ্জ, এগুলো কিভাবে চার্জিং পোর্ট কিভাবে চেঞ্জ করে, এগুলো হলো বেসিক লেভেলের।
এটা বাটন হোক, অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, যেগুলো মোবাইল বেসিক কাজ, পনেরো হাজার টাকা।
আইফোন হোক, যে কোনো মোবাইল বেসিক, এটা অনলি পনেরো হাজার টাকা। জি,
আচ্ছা, তারপরে অ্যাডভান্স কাজটা কি?
অ্যাডভান্স কাজ হলো মাদারবোর্ড, অ্যান্ড্রয়েডের, আইফোন না, অ্যান্ড্রয়েডের যত ধরনের মাদারবোর্ড আছে, মাদারবোর্ড জানি তো যত কাজ আছে ওগুলো ইনশাল্লাহ আমি সহজে শিখিয়ে দিব।
জি, হ্যাঁ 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 হ্যাঁ
যেরকম আইসি চেঞ্জ কিভাবে রিবিলিং করতে হবে, কিভাবে আইসি চেঞ্জ করতে হবে, পেস্টিং আইসি কিভাবে পরিষ্কার করবে, কোন আইসিতে কি প্রবলেম হবে, কি করলে কি হবে, নেটওয়ার্ক যদি ইমার্জেন্সি আসে, নো সার্ভিস আসে, তারপর half short, full short, hang logo, এই প্রবলেমগুলা, লিকেজ, মানে কি ধরনের প্রবলেম, ওগুলো কিভাবে সলিউশন করবে, বন্ডি স্কেমাটিক ডায়াগ্রামের মাধ্যমে, একটা অ্যাপসের মাধ্যমে ভালো শিখাবে এবং হ্যান্ড স্কিলে একত্রিতভাবে ভালোভাবে শেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটা অ্যাডভান্স, রাইট, সেটা হলো অ্যাডভান্স।
অ্যাডভান্স কোর্স,
আচ্ছা, এই অ্যাডভান্সটা কত?
এই অ্যাডভান্সটা অনলি অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে বেসিকটা হলো পনেরো হাজার, অ্যাডভান্সটা হলো বিশ হাজার, টোটাল প্যাকেজ মূল্য আসতেছে পঁয়ত্রিশ হাজার।
জি, বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইটা প্যাকেজ যদি কেউ একসাথে নেয় তার জন্য ছাড় আছে কি?
তাদের জন্য ছাড় বলতে যারা নতুন অলরেডি বিদেশ যাইতে চাইতেছে, কেননা বিদেশ যাইলে তো আমাদের বাংলাদেশের জন্য লাভ, টাকাটা বাড়াবে, বাংলাদেশে উন্নত হবে, রেমিটেন্স যোদ্ধা এক কথা শেষ।
হুম, হ্যাঁ হ্যাঁ, রেমিটেন্স যোদ্ধা। হুম
তো ওনারা যাবে, শুধু খালি হাতে যাবে? যদি একটা কাজ শিখে যাইতে পারে তাহলে আমাদের জন্য লাভ না, যে কাজ খুঁজতে হবে না, জাস্ট এই কাজটা করলে হবে।
হুম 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 হুম,
আর এই কাজের চাহিদা বাংলাদেশে, বিদেশে নাই, সব দেশে এই চাহিদা।
এমন কোন দেশ নাই যেখানে নাই। হুম
তো এই জন্য যারা নতুন অবশ্য এবং কি বাংলাদেশে ঘুরতে আসে, আড্ডা দিতে আসে, কাজ পাইতেছে না, তাদের জন্য বলতেছি, তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার আছে, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্সটা নিতে পারবে যারা নতুন।
হুম হুম, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে বেসিক অ্যাডভান্স কেউ যদি একসাথে নেয় পঁচিশ হাজার টাকা করে দিবেন।
হুম হ্যাঁ ইনশাআল্লাহ পঁচিশ হাজার টাকার মধ্যে পারবে।
থাকবে কোথায়?
থাকবে এখানে, থাকা একদম ফ্রি, ঢাকার শহরে থাকা ফ্রি,
ফ্রি, থাকা একদম ফ্রি, ঢাকা শহরে থাকা ফ্রি, খাওয়া
খাওয়া আমি যা খাবো ওনারা তা খাবে, অনলি পঁয়ত্রিশশো টাকা বিল মান্থলি, এক মাসে চল্লিশ দিনে যা আসে তা।
এক মাসে পঁয়ত্রিশশো টাকা তা। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে খাবার বিল এবং থাকা সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, টোটাল আপনার প্যাকেজ হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা বেসিক টু অ্যাডভান্স।
অ্যাডভান্স।
আচ্ছা, আপনার যারা নতুন স্টুডেন্ট আছে তারা এসেই কি প্রথমে কাজে হাত দিবে নাকি থিওরি কোনো ক্লাস করতে হবে?
জি না, থ্রি ক্লাস করবে কেন নতুন স্টুডেন্ট, আমার ক্লাসগুলো সাজানো আছে একদম স্মুথলি, সুন্দর করে আস্তে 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 করে মৌমাছি যেরকম মধু জমায় পরে মধু বিক্রি করে, তো সেম এখান থেকে ওনার কাজ শিখে মৌমাছির মতো মধু জমায়ে যাবে, মার্কেটে যায় কাজ করবে আর মধু খাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট। আপনার ক্লাস শুরু হয় কয়টা থেকে কটা পর্যন্ত?
আমার ক্লাসটা হলো টানা ছয় ঘন্টা, সকাল থেকে শুরু হয়, আবার বিকাল থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এর জন্য কোনো কোনো স্টুডেন্টের ফেজ অনুযায়ী আমি তাদেরকে ক্লাস সেট করি, কেননা সবাই তো আসে কাজটা শেখার জন্য।
ক্লাস হুম
যারা বেকার আছে, যারা বিদেশে, তারা তো টোটালি ফ্রি।
হুম হুম হুম
যারা চাকরিজীবী তারা আলাদা, তারা আলাদা আমাদের সাথে যোগাযোগ করলে একটা টাইম সেট করলাম। কিন্তু যারা একদম টোটালি নতুন তারা তো ফ্রেশ, চল্লিশ দিনের জন্য চলে আসবে খালি।
টাইম হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, রাইট, ওকে,
চল্লিশ দিনে আসার পরে ওই টাইমটা আমি সকাল দেবো না বিকাল দেবো, এটা আমি ফেস দেখে চুজ করবো।
রাইট। তো এখানে তো নামাজেরও ব্যবস্থা আছে।
জি, নামাজের ব্যবস্থা এটা তো মাস্ট বি।
এই চল্লিশ দিন আপনার কাছে স্টুডেন্টরা থাকবে, এই চল্লিশ দিন কি তারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজটা বাধ্যতামূলক?
আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত না পারি অন্তত চার ওয়াক্ত জোর করে হলেও পড়াই, কেন ফজর টাইম তো ঘুমে থাকে, মানে আমি থাকি আমার রুমে, হেরাতে সব জায়গা সব জায়গাতে যাওয়া যায় না।
আচ্ছা, ঘুমে থাকে, হ্যাঁ আচ্ছা,
ইনশাল্লাহ আপনি বলাতে ইনশাল্লাহ নেক্সট ব্যাচের থেকে ফজর টাইমে ডিস্টার্ব করবো।
হ্যাঁ
কোন টাইমে ডিস্টার্ব করবো?
ফজর ফজর ডিস্টার্ব করে।
ফজর টাইমও ডিস্টার্ব করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক থাকবে ইনশাআল্লাহ।
তোমরা সাইরা গেছো কেন? হ্যাঁ, বাধ্যতামূলক।
চল্লিশ দিন তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ।
আলহামদুলিল্লাহ, এই তো এইটাই তো পাওনা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ওকে, তো আমরা একটু আমরা প্রতিষ্ঠানটা একটু ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ, দেখতে দেখতে পারেন।
ওকে, এরপরে আমরা একটু ওনার প্রতিষ্ঠানটা আপনাদের একটু ভিজিট করে দেখাচ্ছি। দেখেন এখানে যারা, যাদেরকে আপনারা দেখছেন ওনারা কিন্তু আজকে অ্যাডমিশন নিল, নেওয়ার পরে একটা থিওরি ক্লাস হয়তো চলছে ওনাদের এখানে। এরপরে আমি যদি এই পাশটা একটু দেখাই, এ দেখেন এখানে সম্ভবত অ্যাডভান্স লেভেলের কাজগুলো হচ্ছে, তাই তো ভাই? আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু আপনার অ্যাডভান্স লেভেলের কাজগুলো কিন্তু এখানে হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো টোটাল ক্লাসরুম কয়টা আপনার?
আমার টোটাল ক্লাসরুম তিনটা, তিনটা।
তিনটা ক্লাসরুম। আচ্ছা,
যারা ব্যাকআপ তাদেরকে এখানে নিয়ে তিন চারজন ব্যাকআপ হিসাবে কাজ করায়।
হুম,
এছাড়া ক্লাসরুম তিনটা, এটা একটা বড়, আর একটা ছোট, আর একটা ছোট আছে।
হ্যাঁ, ছোট আরেকটা আছে। ওকে, বুঝতে পেরেছি ভাই। এরপর আর ডিটেলস কিছু বলার আছে না।
বড়ের মধ্যে এটাই বড়, কারণ অনেকে আবার ভাববো এতগুলো স্টুডেন্ট কেমনে, বড়ের মধ্যে এটাই বড় বিশ জন।
হুম, বিশ জন,
কিন্তু আমার প্রত্যেকটা রুমে টিচার দুইজন করে, কারণ আমি চাই কি এখানে জাস্ট কামাবো সব আমার পকেটে ঢুকাবো তা না।
রাইট। আচ্ছা আচ্ছা, তো পার মান্থ আসলে কেমন টাকা ইনকাম করা সম্ভব?
পার মান্থ আসলে ভাই সর্বনিম্ন বিশ থেকে শুরু করা যাবে, কেননা বিশ হাজার টাকা তো একটা মানুষ চাকরিও পায় না, চাকরি করলে স্যালারি বিশ ধরে না।
হুম, রাইট রাইট।
তাই সর্বনিম্ন বিশ থেকে আসতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ধীরে ধীরে
তাহলে আপনি বলতেছেন আমি কত টাকা ইনকাম করা সম্ভব, যে প্র্যাকটিক্যালে যাবে সে করবে।
তারপরে। কিন্তু আমি আন্দাজের কম লক্ষ লক্ষ টাকা কামাবে, আসলে যাই দেখবে কিছুই না, তাহলে হইলো না তো।
হ্যাঁ, বাট এখন আমি একজনের গল্প শুনতে চাচ্ছি যে আপনার এখান থেকে কাজ শিখে সে ভালো টাকা আয় করতেছে, এমন একটা অ্যামাউন্ট বলেন।
হুম, আলহামদুলিল্লাহ একজন না অনেক, অধিকাংশ প্রায় তিনশো আপ, আমার চারশো আপ হয়ে গেছে।
হুম,
জাস্ট তিনশো লোক এখন অলরেডি কাজ করতেছে মার্কেটে। আমার টেলিগ্রাম গ্রুপ আছে অলরেডি, ওনারা বলতেছে মাসে ওনারা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে কামাইতেছে।
কত টাকা ইনকাম করছে মানে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে আপনার এখান থেকে কাজ শিখে, এরকম হাজার স্টুডেন্ট, শত স্টুডেন্ট, শত স্টুডেন্ট আছে, শত স্টুডেন্ট আছে।
জি জি, হাজার না শত শত স্টুডেন্ট, হ্যাঁ তিনশো জন আপ আছে।
তাহলে আপনার এখান থেকে কাজ শিখে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে এরকম শত স্টুডেন্ট আছে। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো সর্বশেষ আবার একটু অ্যাড্রেসটা বলে দেন, আমরা ভিডিওটা শেষ করব।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা Concord shopping mall, Gulshan এক, police plaza, Concord shopping mall আমার মার্কেট ওখানে।
জি,
এর অপোজিটে আমার ট্রেনিং সেন্টার, দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদ, এর অপোজিটেই মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা।
রাইট,
আসলে এটা তো মহল্লা ভিত্তিক, এলাকা ভিত্তিক, এই জন্য খুঁজে পাইতে কষ্ট হয়ে যাবে, কিন্তু পরিবেশ আছে আলহামদুলিল্লাহ।
না পরিবেশ ভালো।
তারপর এলাকা ভিত্তিক আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে সব ডিটেলস বলবে, আপনারা সহজে আসতে পারবেন, নাহলে একটু কষ্ট হবে।
অসংখ্য ধন্যবাদ।
আর আমার প্রতিষ্ঠানের নাম হলো রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। এই ইনস্টিটিউট থেকে ইনশাআল্লাহ যারা কাজ শিখে যাবেন, আমার আজ জীবন সাপোর্ট থাকবো, লাইফ সাপোর্ট, যতদিন আমি বাইসে থাকবো ইনশাআল্লাহ সাপোর্ট দিয়ে যাবো ইনশাআল্লাহ।
ততদিন সাপোর্ট দিবেন আপনার। আচ্ছা, ওকে, টাকাটা কি একবারে পেমেন্ট করতে হবে?
না, টাকাটা হলো আমাদের প্রথমে দুই হাজার টাকা দিয়ে বুকিং দিতে হয়, বাকি থাকে তেইশ হাজার টাকা। ওই তেইশ হাজার টাকা সাথে করে পুরো টাকাটা আনতে পারে, না হলে অন্তত তেরো হাজার, আর খাবারের জন্য যে পঁয়ত্রিশশো, ষোলো হাজার পাঁচশো টাকা নিয়ে আসবে, বাকি থাকবো দশ হাজার, ওটা পাঁচ থেকে দশ দিনের মধ্যে পেমেন্ট করতে হবে, কেন দশ দিন পরে আমার অ্যাডভান্স কোর্সে ঢুকে যেতে হয়।
অসংখ্য ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।